বলো, এটাই সেই শেওড়াফুলির বাগান। হ্যাঁ, এটাই সেই শেওড়াফুলির বাগান যেখানে বহু বছর আগে 121টা, গুনে গুনে 121টা এখানে কবরস্থান ছিল। আর যে কবরস্থান পরিত্যক্ত কবরস্থান নামে পরিচিত এবং সেই
পরিত্যক্ত কবরস্থান, এবং কি এখানে সচরাচর কেউ লোকজন যাওয়া আসা করতো না।
সচরাচর কোনো লোকজন যাওয়া আসা করে না।
এতটা ভয়ঙ্কর জায়গা, এতটা ভয়ঙ্কর জায়গা।
এমনকি এখানে 121টা যে কবরস্থান ছিল, এবার দীর্ঘদিন ধরে কয়েক বছর ধরে সেখানে কেউ আসতো না বা সেখানে কোনো নতুন করে কবর দিত না। এবার যে কারণে সেই 121টা কবরস্থানে 121টা শেওড়া ফুলির গাছ হয়ে যায়। আর সেই শেওড়া গাছ 121টা হওয়ার কারণে সেই বাগানটি আজকে শেওড়াফুলির বাগান নামে পরিচিত।
আজকে নাম শেওড়াফুলির বাগান কি এতটা এখানে ভয়ঙ্কর, এতটা ভয়ঙ্কর অ্যাক্টিভিটি ঘটে এখানে, এতটা ভয়ঙ্কর অ্যাক্টিভিটি ঘটে যেখানে দিনের মানে হচ্ছে রাতের বেলা তো দূরে থাক, দিনের বেলা সুদ্ধা লোক আসতে ভয় পায়। এই যে দেখতে পাচ্ছি তুমি এখানে
কি গেল কি গেল কি গেল?
এই এদিকে আমরা নিয়ে আসো, আমরা নিয়ে আসো, আমরা নিয়ে আসো।
দেবা মনে হয় কিছু দেখতে পেয়েছে। কি গেল কি গেল?
কি গেল?
সাদা শাড়ি পরে কি যেন গেল
সাদা শাড়ি পরে মানে কোন দিকে, কোন দিকটা?
মহিলা, এইদিকে এইদিকে।
কোন দিকটা?
এদিকটা?
এই নিবার লাইটটা নাও তো, লাইটটা নাও, লাইটটা নাও। এই নিবার, আরে জিনিস দেখো, এখানকার যে এখনকার গাছগুলো, এগুলো কিন্তু শেওড়া গাছ না।
হ্যাঁ, না না, শেওড়া গাছ না।
গাছগুলো কিভাবে ফাটল ধরেছে
তার মানে এই যে কবরস্থানগুলো যে ছিল, যেগুলো আমরা শুনেছি, সেই কবরস্থান ফেটে সেই গাছগুলো হয়েছিল।
যেগুলো আমরা শুনেছি,
আর সেই শেওড়া গাছগুলো আজকে শেওড়া গাছ নেই।
সেটা ঠিক। কবরস্থান ফেটে সেই গাছগুলো বেরিয়েছিল। এবং কি এখন এই গাছগুলো, শেওড়া গাছগুলো তো এখানে সব কেটে ফেলা হচ্ছে। কারণ কি যে হচ্ছে ভৌতিক অ্যাক্টিভিটির ফলে যেখানে লোকজন যাওয়া আসা বন্ধ হয়ে গেল, তারপরেই সেই শেওড়া গাছগুলো কেটে ফেলা হয়েছিল। এবং কি তারপরে যে এই বাগানটি, এই যে এটা হচ্ছে এখন সম্ভবত আকাশমণি গাছের বাগান, ঠিক আছে, এই বাগানটি এখন তারপরে করা হয়েছিল, ঠিক আছে। তারপরে তার ফল দেখো, তার ফল দেখো,
কারণ কি, হ্যাঁ বুবাই ঠিকই বলেছে, বুবাই ঠিকই বলেছে। কারণ কি এখানে এতটা পরিমাণে ভুতুড়ে অ্যাক্টিভিটিস হয়ে গেছিল যে আশেপাশে প্রচুর হচ্ছে মানে বাড়িঘর রয়েছে। এবার সেই কারণে এখানকার মানুষজন নিজেদের উদ্যোগে এখানে শেওড়া ফুলের বাগানটিকে মানে শেওড়া গাছগুলোকে কেটে এখানে আকাশমণির গাছ করেছিল। কিন্তু অবাক করার কারণ যে সেই গাছও এখানে টিকতে পারছে না।
কিন্তু সেই গাছও এখানে টিকতে পারছে না।
এই যে কিভাবে ফাটল ধরেছে সে কবর থেকে,
তার মানে সেই প্রেত আত্মাগুলো
নিজেদের নিজেদের রাস্তা বের করে নিয়েছে
নিজেদের রাস্তা গাছ ফেটে বের করে নিচ্ছে। তাহলে ভেবে দেখেছো কতটা ভয়ঙ্কর ঘটনা এখানে ঘটে।
রাত্রিবেলা করে। কতটা ভয়ঙ্কর।
আর জায়গাটি কিন্তু পুরোটা ফরেস্টে ঘেরা, পুরোটা এখনো পর্যন্ত এখন প্রত্যেকটা গাছের, আমি একটা কথা বলবো নির্বাণ, প্রত্যেকটা এখানে প্রত্যেকটা গাছের,
আর প্রত্যেকটা গাছ দেখো, প্রত্যেকটা গাছ দেখো, প্রত্যেকটা গাছ দেখো, মানুষের মানুষ। এই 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 এই
দেবা, এই দেবা,
এই দেবা, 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 চোখ কেমন উল্টে গেছে।
কি হলো, কি হলো দেবার, কি হলো? এই এই
এই দেবা,
এই দেবা, দেবার চোখ উল্টে গেছে।
এই ইমা, এবার কি হয়েছে? এ দেবা, ওকে ওকে পরিষ্কার জায়গা নিয়ে এসো, পরিষ্কার জায়গা, পরিষ্কার জায়গা নিয়ে এসো, পরিষ্কার জায়গা নিয়ে এসো।
দেবা,
এই দেবা,
বাপরে ভারী, ওর শরীরটা অনবরত ভারী হয়ে উঠছে।
মারাত্মক মারাত্মক ভারী হয়ে উঠছে।
এ বলাই, আমরা ওকে টানতে পারছি না। কিন্তু দেবা, তোমার কি হয়েছে?
দেবা, দেবা, দেবা কিন্তু অনবরত কিন্তু চোখ মুখ উল্টে যাচ্ছে, কিন্তু কোনো একটা অস্বাভাবিক দিকে চলে যাচ্ছে কিন্তু ব্যাপারটা।
এই তুমি হাতটা বের করো, মন্ত্র পড়ো, দেবার গলায় দাও, দেবার গলায় দাও। এতটা ভয়ঙ্কর, এতটা ভয়ঙ্কর সিচুয়েশন ঘটে গেছে আমাদের সঙ্গে হঠাৎ করে। তার মানে এই গাছটির নিচে, এই গাছটির নিচে কিছু একটা রয়েছে নিবান।
তার মানে এই গাছটা নিচে ও কিন্তু দেবা কিন্তু, দেবা কিন্তু, দেবা কিন্তু, এই যে, দেবা কিন্তু, দেবা কিন্তু ওই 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 ফাটলের ভেতরে কিছু একটা দেখার চেষ্টা করলো, হয়তো হয়তো ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ বলাই, ঠিকই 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 ঠিক, এই গাছটির নিচে কিছু একটা রয়েছে। দেবাকে উঠাও, দেবাকে উঠাও, দেবাকে উঠাও। ওর শরীর প্রচন্ড ভারী নিবান,
এ দেখো শরীর,
এই ওকে ধরে রাখা যাচ্ছে না,
এ কি হয়েছে, কি হয়েছে ওর? দেখো তো, দেখো তো,
এই ধরে রাখা যাচ্ছে না। এই বলাই, এখান থেকে এখানে আর থাকা যাবে না।
এখান থেকে বাড়াও, এখান থেকে বাড়াও।
এই চলো চলো চলো, ওকে নিয়ে চলো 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 চলো।